জঙ্গলে কাঠ কাটার জন্য রওনা হল। কাঠুরে হাঁটতে হাঁটতে জঙ্গলের এক গভীর জায়গায় এসে ভাবতে থাকে কোন গাছটা কাটবে। তখন একটা গাছকে লক্ষ্য করে সেই গাছটার কাছে গিয়ে কাঠ কাটতে শুরু করে।
কাঠুরের কাছে সব কাঠের চেয়ে এই গাছের কাঠটা কেমন অদ্ভুত মনে হচ্ছে। কাঠ তো কাটতেই চাচ্ছে না।
কাঠুরে কিছুক্ষণ কাঠ কাটার পর ক্লান্ত হয়ে গাছের নিচে বসে পড়ে, আর সেই ক্লান্তিতে কাঠুরে ঘুমিয়ে পড়ে।
হঠাৎ কারো কণ্ঠে কাঠুরের ঘুম ভেঙে যায়, চলে যা কাঠুরে।
কাঠুরে এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে পায় না।
কাঠুরের মনে এইবার একটু ভয়ের ছাপ। এই গভীর জঙ্গলে তো একটা কাকপক্ষীও নেই, তাহলে কার ডাকে কাঠুরের ঘুম ভাঙল?
হঠাৎ করে বিশাল এক দৈত্য এসে দাঁড়ালো কাঠুরের সামনে আর বলল, চলে যা এখান থেকে।